তাহলে দুই অঙ্কের যে সংখ্যাগুলি রয়েছে তার মধ্যে একই অঙ্ক দ্বারা গঠিত যে সংখ্যাগুলি, সেই সংখ্যাগুলির সমষ্টি কত বা সেই সংখ্যাগুলি কি কি? সংখ্যাগুলি তো আমরা জানি 11, 22, 33, 44, 55, 66, 77, 88, 99। এবার এদের সমষ্টি কত? তো এদেরকে পরপর লিখে যোগ করে দাও, যোগ করলে কত আসবে? 495। এবার যদি বলে তিন অঙ্কের তাহলে 4995। চার অঙ্কের একই অঙ্ক দ্বারা গঠিত সংখ্যাগুলির সমষ্টি কত? 49995। কিভাবে এত তাড়াতাড়ি করা যায়? এত বড় একটা যোগ অঙ্ক না করেই আমরা শিখে নেব কিভাবে এই যোগটাকে আমরা করতে পারি। Hello students, welcome to Saha Institute Jawahar Navodaya Vidyalaya প্রবেশিকা পরীক্ষার অঙ্ক ক্লাস। নিশ্চিত নবোদয় নামক বইয়ের প্রথম চ্যাপ্টার সংখ্যাতত্ত্ব। তো সংখ্যাতত্ত্ব চ্যাপ্টারের যে অঙ্কগুলি আমরা শিখছি 1 থেকে 40 দাগ পর্যন্ত আমাদের অঙ্ক শেখা হয়ে গেছে। আজ আমরা শিখব 41 দাগ থেকে। তো তোমরা সবাই হাতের সামনে খাতা পেন রেডি রাখবে এবং সিডব্লিউ করবে, ক্লাসের পরে সিডব্লিউ জমা করবে। চলো আমরা হোয়াইট বোর্ডে চলে যাব। নিশ্চিত নবোদয় বইয়ের সংখ্যাতত্ত্ব চ্যাপ্টারের 41 দাগ থেকে আজকে আমরা অঙ্ক করব। চলো বই বের করবে সবাই। নিশ্চিত নবোদয় বইয়ের সংখ্যাতত্ত্ব চ্যাপ্টারের 41 দাগ থেকে আমরা শুরু করব। তো দেখো 41 দাগের সমস্যায় কি বলেছে, দুই অঙ্কের একই অঙ্ক দ্বারা গঠিত সংখ্যাগুলির সমষ্টি কত? তো দেখো এখানে একই অঙ্ক দ্বারা গঠিত দুই অঙ্কের সংখ্যা শুরু হচ্ছে 11 থেকে। 11, 22, 33, 44, 55, 66, 77, 88, 99। তাহলে 1 থেকে 9 পর্যন্ত গুনলে 45-এর 5, হাতে থাকলো 4, আবার 45 আর 4 49, তাহলে 495। এটা আমরা যোগটা করার পরে এটা পাচ্ছি। চলে যাব তিন অঙ্কে। তিন অঙ্কের ক্ষেত্রে কি হচ্ছে, 1 1 1 2 2 2, এইভাবে এদেরকে যোগ করব। 5 নং 45-এর 5, হাতে থাকলো 4, 49-এর 9, হাতে থাকলো 4, 49। তো এইবার এই দুটোর মধ্যে একটা লিঙ্কিং করতে হবে। লিঙ্কিং বলতে দুটো থেকে আমরা একটা ধারণা পাবো। সেই ধারণাটা কি? দেখো দুই অঙ্কের বলেছে, যদি এক অঙ্কের বলতো তাহলে 1 2 3 4 5 6 7 8 9, এদের যোগফল হয় 45। এবার এটা কিন্তু একই অঙ্ক দ্বারা গঠিত নয়। এবার দুই অঙ্কের ক্ষেত্রে শুধুমাত্র একই অঙ্ক দ্বারা পাওয়া যায়, তিন অঙ্কের ক্ষেত্রে একই অঙ্ক দ্বারা পাওয়া যায়, শুধুমাত্র নয়, দুই অঙ্ক থেকে শুরু। এবার এই যে 45, এক অঙ্কের ক্ষেত্রে 45 যেটা পাই, এই 45কে একটু একটু ডিস্টেন্সে লেখো 4 আর 5কে, দুই অঙ্কের একই অঙ্ক দ্বারা গঠিত একটা নয়, এই 45কে একটু ডিস্টেন্সে লেখো। এখানে তিন অঙ্কের আছে 1 2 3, তিন অঙ্কের বললে দুটো নয়, চার অঙ্কের বললে তিনটে নয়, পাঁচ অঙ্কের বললে ছটা নয়। এবার কোশ্চেন হচ্ছে 7 অঙ্কের একই অঙ্ক দ্বারা গঠিত সংখ্যাগুলির সমষ্টি কত? তো এবার তুমি এরকম করতে পারো, তুমি ইচ্ছা করলে করতে পারো 1 2 3 4 5 6 7, 1 2 3 3 4 5 6 7, এভাবে লিখে যোগ করতে পারো। আমি কি করব, 4 আর 5কে এখানে লিখবো, 7 অঙ্ক বলেছে, এই দুটো চারটে ছটা সাতটা, একটা কম 9কে আমি এখানে বসিয়ে দেব এইভাবে। তাহলে বোঝা গেল যে কিভাবে আমরা এই সমস্যাকে জটিলতা মুক্ত করে একদম সংক্ষেপে মনে রাখতে পারি। বুঝতে পারলে? চলো পরবর্তী সমস্যা 42 দাগে। 42 দাগের সমস্যায় বলেছে যে 24-এর পর থেকে 32 পর্যন্ত কতগুলি সংখ্যা আছে। 24-এর পর থেকে বলেছে 25, 26, 27, 28, 29, 30, 31, 32 পর্যন্ত, তাহলে 32কেও নেব। তো কটা হলো? আমরা 8টা পেলাম। এবার 32 থেকে 24কে বিয়োগ করে দিলে 8টি পেলাম। এবার এই যে 32 থেকে 24কে বিয়োগ করে দেব, এই জায়গাটাই হচ্ছে সমস্যা, এইখানেই তোমার পরীক্ষার হলে ভুলটা হবে। প্রশ্ন করেছে 24-এর পর থেকে 32 পর্যন্ত, যদি বলতো 24 থেকে 32 পর্যন্ত, যদি বলতো 24 ও 32-এর মধ্যবর্তী, যদি বলতো 24-এর পর থেকে 32-এর আগে পর্যন্ত, 24 থেকে 32-এর আগে পর্যন্ত, তাহলে কি করতাম? এই এতগুলো জটিলতা আমরা একটা ছোট্ট ছোট্ট সূত্রের সাহায্যে মনে রাখবো। আগে আমরা এইরকম একটা চার্ট করব, 24 32, 24-এর আগে একটা দাগ, পরে একটা দাগ, 32-এর এই পাশে একটা, এই পাশে একটা, ডানে বামে। এবার বলেছে যে 24-এর পর থেকে, অর্থাৎ 24-এর পর থেকে হলে এখান থেকে শুরু করব, 24টাকে বাদ দিয়ে দেব, 32 পর্যন্ত, অর্থাৎ এই 32-এর এই এখানে আছে 33, এখানে আছে 23। 24-এর পর থেকে শুরু করলে এখান থেকে শুরু হবে, অর্থাৎ 25 থেকে শুরু করব, তাহলে 32 পর্যন্ত 25 থেকে, অর্থাৎ 32টা সংখ্যা থেকে 24টা সংখ্যা বাদ দিয়ে দিলে যা থাকে সে কটা আছে এই রেঞ্জের মধ্যে, 8টি পেলাম। এবার বলা হলো 24 থেকে 32 পর্যন্ত, তাহলে কি হবে তখন? এই 24 থেকে 32 পর্যন্ত, এই অর্থাৎ 24কেও নেব 32কেও নেব, এই পর্যন্ত 24 আর 32 নিয়েছি, কাকে বাদ দিলাম? 23কে। তখন কি বলবো? এই 32-এর থেকে 23কে বাদ দিয়ে দাও, 9টি সংখ্যা আছে, 23 তো বাইরে চলে গেল, কাকে বাদ দেবো এটা বুঝতে হবে। এবার বলা হলো যে 24 থেকে 32-এর আগে পর্যন্ত, 32-এর আগে পর্যন্ত যদি হয় তাহলে এখানে 31 আছে, তাহলে 24 থেকে 31 পর্যন্ত, তখন রেঞ্জটা কোথায় যাবে? এইখানে আসবে, এই হচ্ছে রেঞ্জ। তখন কি করব? 31-এর থেকে 23কে বিয়োগ করব, 24কে কিন্তু আমাদের সঙ্গে রাখতে হবে। তো এই যে চার্ট যেটা করলাম, এই চার্টটা ধরে যদি তোমরা করো তাহলে এই ধরনের সমস্যায় তোমাদের পরীক্ষার হলে কোনো রকম কোনো ভুল হবে না। চলে যাব তার পরবর্তী সমস্যা, যে 43 দাগ 95016, এই অঙ্কগুলোকে একবার করেই ব্যবহার করবে প্রত্যেকটাকে। সব থেকে ছোট সংখ্যা কোনটি, সব থেকে বড় সংখ্যা কোনটি, আরো আছে, আগে এটা দেখে নাও। সব থেকে বড় সংখ্যা যদি বলা হয় তাহলে এদেরকে বড় থেকে ছোট সাজাও, 96510, এটা তাহলে বৃহত্তম, এটা বৃহত্তম পেলাম। এবার যদি বলে ক্ষুদ্রতম তাহলে ছোট থেকে বড় সাজাও, 01569। এবার এক্ষেত্রে এটা হলো না, এটা একটু ভুল হলো। কি ভুল হলো? জিরোকে যখন বাম পাশে লিখলাম তার তো কোনো দাম নেই, তাহলে কি হচ্ছে 1569, 4 অঙ্ক বিশিষ্ট হলো, 5 অঙ্ক বিশিষ্ট হলো না। তখন কি করতে হবে? এই যে জিরোর ঠিক পরে যে ছোট সংখ্যাটা থাকবে বা ছোট অঙ্কটা থাকবে একে বাম পাশে নিয়ে আসবো, জিরোকে এর ডান পাশে বসিয়ে দেবো। তাহলে এইটা হচ্ছে ক্ষুদ্রতম, এইটা চলে আসলো আমাদের ক্ষুদ্রতমতে। এবার যদি বলে যে বৃহত্তম যুগ্ম এবং অযুগ্ম, তখন কি করব? এটা তো বৃহত্তম এবং বৃহত্তম যুগ্ম, অযুগ্ম যদি বলে তখন এইভাবে একে লিখে নেব আগে, লিখে এর বাম পাশে আসতে থাকো, কোথায় অযুগ্ম আছে, প্রথম অযুগ্ম এখানে আছে, একে ধরে এইখানে পাঠিয়ে দাও। তাহলে 965 1কে পাঠিয়ে দিয়েছি এখানে 0 1, এটা হচ্ছে বৃহত্তম, বৃহত্তম অযুগ্ম। এইভাবে আমাদের এটা সহজভাবে করতে হয়। ক্ষুদ্রতম, ক্ষুদ্রতম কি হচ্ছে 10569, এটা ক্ষুদ্রতম প্লাস ক্ষুদ্রতম অযুগ্ম, এটা ক্ষুদ্রতম অযুগ্ম। এবার ক্ষুদ্রতম যুগ্ম যদি বের করতে হয়, এর ঠিক বাম দিকে এসে প্রথম যে যুগ্ম অঙ্কটা পাবো তাকে ডান পাশে পাঠিয়ে দেবো, 10596। এটা তখন কি হলো? ক্ষুদ্রতম যুগ্ম হয়ে গেল। আরও আছে এই ধরনের সমস্যা, আমাদের সংখ্যাতত্ত্ব বইয়ে আমরা এর সমাধান কৌশল দেখে নেব। তাহলে আপাতত আমরা ক্ষুদ্রতম বৃহত্তম, ক্ষুদ্রতম যুগ্ম, ক্ষুদ্রতম অযুগ্ম, বৃহত্তম যুগ্ম, বৃহত্তম অযুগ্ম, 6টা অঙ্ক শিখে নিলাম। চলে যাব পরবর্তী সমস্যায়, 44 দাগে এবং 45 দাগে, দুটোই কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট সমস্যা। দাগ দিয়ে নাও বইয়ে তোমরা, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, খাতায় লিখে নাও এইভাবে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। 45-এও লেখো ভেরি ভেরি ইম্পর্টেন্ট। 44-এ কি বলছে, একটি সংখ্যাকে 4 দিয়ে ভাগ করতে বলেছি আমি তোমাকে, তুমি কি করেছো, ভুল করে গুণ করে ফেলেছো, আর গুণ করে তুমি 64 পেয়েছো। কিন্তু তুমি যদি ভুলটা না করতে, তুমি যদি ঠিকটাই করতে, তাহলে তোমার উত্তরটা কত আসতো? তাহলে দেখো সেই সংখ্যাটা কত আমি তো জানি না, কাকে গুণ মানে বলেছিল যে এমন একটা সংখ্যা তাকে 4 দিয়ে গুণ করো, ভাগ করো, গুণ করো, আমি সেই সংখ্যাটা কত সেটা তো আমি জানি না। তাহলে কি করব, সেই সংখ্যাটাকে নির্ণয় করতে গেলে আমি একটা মানে কানেকশন পেয়ে গেছি, কি সেই সংখ্যাটাকে 4 দিয়ে গুণ করে 64 পেয়েছি। তাহলে দুটো সংখ্যার গুণফল যদি 64 হয় আর একটা সংখ্যা যদি 4 জানা থাকে, তাহলে এই যে না জানা যে সংখ্যাটা, এই যে ঢাকা রয়েছে এর তলায়, সেই ঢেকে দেওয়া সংখ্যাটা কত? ঢেকে দেওয়া সংখ্যাটা হচ্ছে এই 64কে এইটা দিয়ে ভাগ করলে যা পাবো 16। এবার আমাকে কি বলেছিল, প্রথমে আমাকে বলেছিল ভাগ করো, ভুল করে আমি গুণ করেছি। তো আমার এই গুণটা যদি না করতাম, প্রকৃতপক্ষে আমাকে করতে বলা হয়েছিল এই যে 16, এই 16-র সাথে 4 গুণ করে দিয়ে আমি 64 পেয়েছি, আমাকে তো গুণ করতে বলেনি, ওটা আমি ভুল করে করেছি। আমাকে বলা হয়েছে 16কে 4 দিয়ে ভাগ করো, তাহলে 4 দিয়ে ভাগ করলে 4 4 16, এটাই আমার প্রকৃত উত্তর আসতো। একদম ইজি অঙ্ক। এর পরেরটা দেখো, একটা সংখ্যাকে 3 দিয়ে গুণ করতে বলেছে, তুমি কি করলে বা আমি কি করলাম, গুণ না করে ভাগ করে বসলাম, ভাগ করে 6 পেলাম। এবার দেখো এই যে বড় সংখ্যাটা তাকে 3 দিয়ে ভাগ করে যদি 6 হয়, তাহলে এটা হচ্ছে ভাজক আর এটা হচ্ছে ভাগফল আর এটা হচ্ছে ভাজ্য। তাহলে ভাজ্য ইকুয়াল টু কত, এই দুটোর গুণফল। তাহলে এই সংখ্যাটা কত ছিল, 18 ছিল। এই 18কে 3 দিয়ে ভাগ করে 6 পেয়েছিলাম। আমাকে তো বলেনি 18কে ভাগ করতে, আমাকে বলেছিল 18কে 3 দিয়ে গুণ করো। তাহলে আমার প্রকৃত উত্তর আসার কথা ছিল 54। তাহলে এই যে দুটো সমস্যা দেখলে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট দুটো সমস্যা, এর উপরে প্রশ্ন কিন্তু পরীক্ষায় গঠিত হতে পারে, সেক্ষেত্রে যেন তোমাদের কোনো ভুল না হয়, এই দুটোকে ভীষণ মনোযোগ সহকারে তোমরা লক্ষ্য করো। এরপরে চলে আসব পরবর্তী সমস্যা 46 দাগ। 46 দাগে বলছে মৌলিক সংখ্যার কয়টি উৎপাদক থাকে? মৌলিক সংখ্যার দুটো উৎপাদক থাকে, এক এবং সেই সংখ্যা নিজে। এটা আমরা অনেক আগেই জেনে এসেছি সংখ্যা তত্ত্বে। চলে যাব তার পরবর্তী যে সমস্যা 47 দাগের সমস্যায় চলে যাব। 47 দাগে বলছে যে 327.123, এই যে একটা দশমিক সংখ্যা রয়েছে, এই সংখ্যায় দুটো তিন আছে, একটা তিন একটা তিন, ওই তিন দুটোর যে স্থানীয় মান তাদের সমষ্টি কত। তো আমরা আগের ক্লাসে কি শিখেছিলাম যে এর স্থানীয় মান এর স্থানীয় মান বের করে যোগ করা, সেটা যাব না। সমষ্টি বললে একে নিচে নামিয়ে নিয়ে আসবো, একে নিচে নামিয়ে নিয়ে আসবো, এইটার জন্য একটা শূন্য, এর জন্য একটা শূন্য, দশমিককে বসিয়ে দেব, এর জন্য একটা শূন্য, এর জন্য একটা শূন্য। এটাই হচ্ছে দুটো তিনের স্থানীয় যে মান দুটো পেয়েছি তাদের সমষ্টি। বোঝা যাচ্ছে? খুব সহজ। চলে যাও পরবর্তী সমস্যায়। বইয়ে দেখো, বই খোলো, বই দেখো, 49 দাগ, 48 দাগে কি আছে? বলছে সব থেকে ছোট অযুগ্ম মৌলিক সংখ্যা, সেটা 3। তোমরা এই বইয়ের 100টা যে চার্ট রয়েছে, 100টা সংখ্যা, সেখানে দেখে নাও। সব থেকে ছোট অযুগ্ম যৌগিক সংখ্যা সেটা 9। 50-এ কি বলছে? সব থেকে বড় অযুগ্ম যৌগিক সংখ্যা, অযুগ্ম মৌলিক সংখ্যা, যুগ্ম মৌলিক সংখ্যা, যুগ্ম অযুগ্ম মৌলিক সংখ্যা, যুগ্ম মৌলিক সংখ্যাটা এখানে হবে না কেন? আমি একটু পরে আসছি। তাহলে সব থেকে বড় অযুগ্ম মৌলিক সংখ্যা অসীম, সব থেকে বড় অযুগ্ম যৌগিক সংখ্যা অসীম, সব থেকে বড় অযুগ্ম মৌলিক যৌগিক হয়ে গেল যুগ্ম, যৌগিক সংখ্যা অসীম, যুগ্ম মৌলিক সংখ্যা 2। কারণ যুগ্ম সংখ্যা মৌলিক একমাত্র 2 আছে, তাহলে সবচেয়ে বড় 2, সবচেয়ে ছোট 2। এরপরে কি আছে? 51 এবং 52 দাগে সেই কথাটা রিপিট করেছে, সব থেকে ছোট যুগ্ম মৌলিক সংখ্যা 2, সব থেকে বড় যুগ্ম মৌলিক সংখ্যা 2। তাহলে আমরা 51 এবং 52 দাগে যে সমস্যা দুটি পেলাম তার উত্তর আসলো 2। তোমাদের কাছে আমার এখন প্রশ্ন হচ্ছে যে তোমরা কমেন্টে আমাকে জানাবে, কমেন্ট করবে যে সব থেকে ছোট যুগ্ম মৌলিক সংখ্যা 2, এটা আমরা বুঝলাম, সব থেকে বড় যুগ্ম মৌলিক সংখ্যা এটাও 2 কেন? চলে আসবো 53। 53-তে যে সমস্যাটি আছে বইয়ে দেখো, বলছে যে দুই অঙ্কের কয়েকটা মৌলিক সংখ্যাকে খুঁজে বের করতে বলেছে, যে মৌলিক সংখ্যাগুলির অঙ্ক দুটিকে যোগ করলে 7 দ্বারা বিভাজ্য হয়। অন্যরকম প্রশ্ন হতে পারে, 6 দ্বারা বিভাজ্য, 5 দ্বারা বিভাজ্য, 4 দ্বারা বিভাজ্য, 3 দ্বারা বিভাজ্য, যাই বলুক না কেন, আমাদের এখানে যে অঙ্কটা রয়েছে সেটা হচ্ছে 7 দ্বারা বিভাজ্য। তো দেখো 61 যে মৌলিক সংখ্যাটা পেলাম এর 6 আর 1কে যোগ করলে 7 হয়, এটা 7 দ্বারা বিভাজ্য হয়। এরপরে আরেকটা আমি খুঁজে পেয়েছি যে 43, 4 আর 3 7 হয়, যেটা 7 দ্বারা বিভাজ্য হয়। 59 যোগ করলে 5 যোগ 9 সমান সমান 14, এটাও কিন্তু 7 দ্বারা বিভাজ্য, 7 দুগুণে 14 হয়। তাহলে তিনটে আমি খুঁজে দেখালাম, 1 থেকে 100 পর্যন্ত যে চার্ট রয়েছে নিশ্চিত নবোদয় বইয়ে সেখান থেকে আমরা খুঁজে পেয়েছি। তোমার জন্য একটি কাজ থাকছে যে তুমি যদি দুই অঙ্কের আর কোনো মৌলিক সংখ্যা খুঁজে পাও যাদের অঙ্ক দুটোকে যোগ করলে 7 দ্বারা বিভাজ্য হবে ওই যোগফলটা, তাহলে তুমি অবশ্যই কমেন্টে। পরবর্তী সমস্যাটি কি আছে? 54-এ 50 থেকে 80 পর্যন্ত কতগুলি 7 আছে, অথবা 7 সম্বলিত কয়টা সংখ্যা আছে, দুটো প্রশ্ন হতে পারে। তো কতগুলি 7 আছে? 50-এর পরে 7 আছে 57, তারপরে 7 আছে কোথায় 67, তারপরে 7 আছে কোথায় 77-এ। অর্থাৎ তিনটে সংখ্যা পেলাম 7 সম্বলিত। প্রশ্ন হচ্ছে কয়টা 7 আছে? দেখা যাক, 57, 67, 77, একটা দুটো তিনটে, কিন্তু না, লক্ষ্য করো সব সময় কি করবে, সতর্ক থাকবে। এখানে দুটো 7 রয়েছে, অর্থাৎ আমরা বলতে পারি চারটে 7 আছে, চারটে 7 আছে। এবার প্রশ্ন হতে পারে 50 থেকে 80 পর্যন্ত যে কটি 7 আছে তাদের সমষ্টি কত? তাহলে তাদের সমষ্টি 4 7 28, তাদের গড় কত? এটা তো একদম ইজি হয়ে গেল। 7 আছে যে কটা, গড় করলে কি হবে, 7ই পাওয়া যাবে। এই ধরনের বিভিন্ন সমস্যা আমরা পেতে পারি। 5 আছে কটা, 8 আছে কটা, এরকম অনেক সমস্যা আমরা পেতে পারি। চলে যাব পরবর্তী সমস্যা 55-এ, অনন্যক। অনন্যক কাকে বলে? এই জায়গাটা একটু ভালো করে বুঝতে হবে আমাদের, যে অনন্যক বিষয়টা কি এবং অনন্যক কাকে বলে, এটা ভীষণ মনোযোগ সহকারে বুঝবে এবং বোঝার পরে খাতায় নিজেরাই সংজ্ঞাটা লিখবে। সংজ্ঞাটা আমি কিন্তু বলে দেব, বোর্ডে লিখে দেব না। কি আছে যে 1-এর 2, এটা একটা কি? এটা একটা ভগ্ন সংখ্যা। 3, এটা কি একটা পূর্ণ সংখ্যা। 16/3, এটা একটা ভগ্ন সংখ্যা। এটা কি আছে? প্রকৃত ভগ্নাংশ, এটা অপ্রকৃত ভগ্নাংশ, এটা পূর্ণ সংখ্যা। এবার ভগ্নাংশের ক্ষেত্রে কি বুঝি আমরা? ভগ্নাংশের ক্ষেত্রে যেটা বুঝি সেটা হচ্ছে উপরেরটাকে বলে লব, নিচেরটাকে বলে হর। পূর্ণ সংখ্যার ক্ষেত্রেও একটা ভগ্নাংশ আকারে আমরা বলতে পারি, সেটা হচ্ছে 3/1, এটা লব এটা হর, এটা লব এটা হর। এই যে একটা ভগ্নাংশের লব এবং হর, এটা যদি জানতে পারি তাহলে অনন্যকে আমরা পৌঁছাতে পারবো। এবার বিষয় হচ্ছে পূর্ণ সংখ্যার ক্ষেত্রে আমরা লব আর হর কোথায় পাবো? পূর্ণ সংখ্যার ক্ষেত্রে লবটা তো আমরা জানি, হর সবসময় এক হয়। এটা যদি মনে রাখতে পারি তাহলে এবার আমরা অনন্যকের সংজ্ঞায় যাচ্ছি। কোনো একটি ভগ্নাংশের লব এবং হর এদের স্থান বিনিময় করে দিলে যে নতুন সংখ্যা গঠিত হয় তাকে ওই আগের সংখ্যার অনন্যক বলে। আবার বলছি, কোনো একটি ভগ্নাংশের লব এবং হরকে স্থান বিনিময় করে দিলে, অর্থাৎ আরেকটু সহজ ভাষায় বললে উল্টে দিলে, যে নতুন সংখ্যা গঠিত হয় এটাকে এই আগের যে সংখ্যাটা ছিল তার অনন্যক, এর অনন্যক এটা, এর অনন্যক এটা। এই যে আমি আঙুলটা ঘুরিয়ে দিচ্ছি, দেখো আঙুলে কি হচ্ছে, দুটো কালির দাগ দেওয়া আছে, এই পাশে কালির দাগ দেওয়া আছে, এই পাশে কালির দাগ দেওয়া নেই। তাহলে এর অনন্যক এটা, এর অনন্যক এটা, মনে রাখবে। তাহলে এবার এখানে কি হচ্ছে, লব এবং হর, একে অনন্যক করলে কত হবে 3/16, একে অনন্যক করলে কত হবে 2/1, একে অনন্যক করলে কত হবে 1/3, 1/3। তাহলে এর লব হরকে স্থান বিনিময় করে এটা পেলাম, এর অনন্যক এটা, এর অনন্যক এটা, এর অনন্যক এটা, এর অনন্যক এটা, এটার অনন্যক এটা, এটার অনন্যক এটা। তাহলে একটি ভগ্নাংশের লব এবং হরকে স্থান বিনিময় করলে যে নতুন ভগ্নাংশ গঠিত হয় তাকে বলা হয় ওই আগের ভগ্নাংশের অনন্যক। আগেরটা ভগ্নাংশ নাও হতে পারে, পূর্ণ সংখ্যা হতে পারে, তবুও তাকে আমরা ভগ্নাংশ হিসেবে ধরে নিয়েছি। এবার চলে যাব 56 দাগে। বলছে কোন সংখ্যার অনন্যক সে নিজে। দেখো এক, একের অনন্যক কত 1/1, এর অনন্যক হচ্ছে 1/1, অর্থাৎ 1, একের অনন্যক 1, এটা হবে সঠিক উত্তর। অনেকে আমাকে বলে যে স্যার শূন্যও তো হবে, শূন্যর অনন্যকও শূন্য, কিন্তু দেখি শূন্যকে 1/0 করব, ওয়ানকে শূন্য দিয়ে ভাগ করলে তখন কিন্তু আর শূন্য পাবো না, অসীম পাবো, অসংখ্য হয়ে যাবে। অর্থাৎ শূন্যর অনন্যক কিন্তু অসীম, একের অনন্যক 1। এবার পরবর্তী যে প্রশ্নটা রয়েছে 57 দাগ, বলছে কোন সংখ্যার অনন্যক পূর্ণ সংখ্যা। একের ক্ষেত্রে তো আমরা দেখেই নিয়েছি একের অনন্যক পূর্ণ সংখ্যা, আর কার ক্ষেত্রে পূর্ণ সংখ্যা হবে? কিছু ভগ্নাংশের ক্ষেত্রে। সেই ভগ্নাংশটা কেমন হতে হবে? 1 বাই সামথিং। এই যে 1/2, 1/3, 1/4, 1/5, 1/6, এইরকম যে ভগ্নাংশগুলো আমরা পাই সেই ভগ্নাংশগুলোর অনন্যক সবসময় পূর্ণ সংখ্যা হয়ে যায়। দেখো সবসময় পূর্ণ সংখ্যা হয়ে যায়। তাহলে 1 বাই সামথিং এই ভগ্নাংশের অনন্যক পূর্ণ সংখ্যা, আর একের অনন্যকও কিন্তু পূর্ণ সংখ্যা। বোঝা যাচ্ছে? কঠিন না তো, সহজ তো? ওকে, চলে যাব পরবর্তী সমস্যা, সেটা কি 58। বলছে শূন্য কখন একটি মূল্যহীন অঙ্ক আর কখন একটি মূল্যযুক্ত অঙ্ক। শূন্য একটা অঙ্ক, কেন শূন্যকে অঙ্ক কেন বলা হয়? দেখো 10, 105 এসব জায়গাতে কিন্তু শূন্য একটা অঙ্ক, কারণ এক অঙ্ক দুই অঙ্ক, 1 2 3 অঙ্ক, তাহলে 3 অঙ্কের একটা সংখ্যা 105, তাহলে শূন্যকে একটা অঙ্ক ধরেছি। তাহলে শূন্য কখন মূল্যহীন হয়? এই যে 1, 0 5, এখানে কি শূন্যর কোনো দাম নেই? অবশ্যই আছে। যদি না দাম থাকতো তাহলে তো দুই অঙ্কের হয়ে যেত। তাহলে শূন্য কখন মূল্যহীন হয়? যখন সে একা একা বসে, যখন সে একা একা বসে। 0 টাকা কোনো মূল্য নেই। আবার শূন্যকে যখন কোনো একটা অঙ্কের বাম পাশে বসানো হয় তখনও সে মূল্যহীন হয়। কখন মূল্যযুক্ত হয়? যখন কোনো অঙ্কের ডান পাশে অথবা মিডিলে বসাতে পারে, দুটোর মিডিলে বসাতে পারে, এই অর্থাৎ এর বাম পাশে একটা কিছু থাকতে হবে। শূন্যের বাম পাশে অন্য একটি অঙ্ক থাকলে তবেই শূন্য মূল্যবান হয়, মূল্যযুক্ত হয়, আর না হলে সে মূল্যহীন হয়ে যায়। এবার আসবো একের সংজ্ঞা এবং শূন্যের সংজ্ঞায়। এক এবং শূন্যের সংজ্ঞাটা ভালো করে বুঝে নিতে হবে। স্বাভাবিক যে সংখ্যাগুলো শুরু হয় 1 2 3 4 5 6 7, এই তাদের মধ্যে প্রথম সংখ্যাটা হচ্ছে 1। এক হচ্ছে প্রথম স্বাভাবিক সংখ্যা। একের সংজ্ঞায় যেতে গেলে কি করব দেখে নাও। প্রথম স্বাভাবিক সংখ্যা। আর এক মৌলিকও নয়, যৌগিকও নয়, কোনোটাই নয়, মৌলিক যৌগিক কোনোটাই নয়, কিন্তু এটা একটা পূর্ণ সংখ্যা। তাহলে এইবার আমরা সংজ্ঞায় আসি। এক হলো প্রথম স্বাভাবিক সংখ্যা, এটি একটি পূর্ণ সংখ্যা, এটা মৌলিক সংখ্যাও নয়, যৌগিক সংখ্যাও নয়। এই হচ্ছে একের সংজ্ঞা। চলে আসবো শূন্যের সংজ্ঞায়। শূন্য একটি সংখ্যা, শূন্য একটি সংখ্যা। কেন? শূন্যকে অঙ্ক তো বলা যায়, আমরা এখানে বুঝে গেলাম, এখানে শূন্যকে একটা অঙ্ক বলা যায় বুঝে গেছি। এবার শূন্যকে একটা সংখ্যাও ধরতে পারি। শূন্য হচ্ছে একটা সংখ্যা। এবার কেন সংখ্যা? এর তো কোনো মূল্য নেই, তাহলে সংখ্যা কি করে হলো? এবার দেখো, গণিতের ভাষায় নেগেটিভ কথা বলা যায় না। আমার হাতে কয়টা পেন ভালো করে বুঝবে, এই জায়গাটা ভালো করে বুঝে নাও। আমার হাতে কয়টা পেন? একটা পেন। আমার হাতে কয়টা আঙুল? এই যে এখন দুটো আঙুল। কয়টা আঙুল? একটা আঙুল। কটা পেন? একটা পেন। কটা পেন আছে? স্যার একটাও নেই। হ্যাঁ, নেই বলা যাবে না, না কথাটা বলা যাবে না, আছে, শূন্যটা আছে, শূন্যটা পেন। তাহলে শূন্যটা পেন বোঝাতে গেলে, কটা পেন আছে বোঝাতে গেলে একটা সংখ্যার দরকার। এই গণিতের এই চিহ্নটাকে বলা হবে সংখ্যা। মূল্য নেই কিন্তু সংখ্যা। এবার শূন্য কেমন সংখ্যা, মৌলিক না যৌগিক? দেখি, শূন্যকে 1 দিয়ে ভাগ করা যায়, শূন্যকে 2 দিয়ে ভাগ করা যায়, শূন্যকে 3 দিয়ে ভাগ করা যায়, শূন্যকে 4 দিয়ে ভাগ করা যায়। প্রতি ক্ষেত্রে শূন্য আসবে উত্তর, কিন্তু ভাগ তো করা যায়। তাহলে একটা, দুটো, তিনটে, চারটে, দুটোর বেশি সংখ্যা দিয়ে ভাগ করা যায় যে সংখ্যাকে, তাকে বলা হয় যৌগিক সংখ্যা। তাহলে শূন্য হচ্ছে একটা যৌগিক সংখ্যা। আবার শূন্যকে 2 দিয়ে ভাগ করা যায় বলে এটা একটা যুগ্ম সংখ্যা।
তাহলে শূন্যর সংজ্ঞায় যদি যাই, শূন্য একটি মূল্যহীন সংখ্যা, ইহা যুগ্ম সংখ্যা এবং যৌগিক সংখ্যা। কি দারুণ তো! তাহলে আজকে আমরা নিশ্চিত নবোদয় বইয়ের সংখ্যাতত্ত্ব চ্যাপ্টারের আমরা 60 দাগ পর্যন্ত সমস্যাগুলিকে দেখে নিলাম। পরবর্তী ক্লাসে বাকি যে অঙ্কগুলি আছে সেগুলিকে আমরা দেখে নেব। ততদিন পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, প্রচুর পরিমাণে প্র্যাকটিস করো, কারণ জওহর নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষাতে তোমাকে চান্স পেতে হবে।